নমস্কার, Gulf জীবনের নতুন ব্লগে আমি শিল্পী সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজ আমার থার্ড অ্যানিভার্সারি। তো দেখতে দেখতে কিভাবে 3 বছর পেরিয়ে গেল জানি না। তো মেকআপ করতে বসেছি, একটা আইব্রো এখন করা হয়েছে আর দেখতেই পাচ্ছেন ডিফারেন্সটা দুটো আইব্রোর মধ্যে। তো মেকআপ করতে বসেছি, মেকআপ লুক কেমন হলো সেটাও আপনাদের সাথে ক্রিয়েট করব, আর কি কি হলো অ্যানিভার্সারিতে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আইব্রো কমপ্লিট করে তারপর চোখেও কনসিলার দিয়ে দিয়েছি, এরপরে আই মেকআপটা শুরু করব। তো বাকি ভিডিওগুলো আমি শর্ট ভিডিওর মাধ্যমে নিয়েছিলাম, তো শর্ট ভিডিওতে জলদি জলদি করে দেখে নিন যে কেমনভাবে মেকআপটা ক্রিয়েট করলাম আমি। যখন আমি ভাবি যে আই মেকআপটা একটু হেভি করব বা ভালো কিছু বানাবো, তখন আমি আই মেকআপ দিয়ে পরেই মেকআপ শুরু করি। প্রথমে আই মেকআপ করে নিই, তারপরে বেস ফাউন্ডেশন যা লাগানো সেগুলো সব লাগাই। এই যে আই মেকআপ ক্রিয়েট করে বাকি সব লাগাচ্ছি, তারই কিছু কিছু ক্লিপস। এই যে ফাইনাল লুক এটা।
এই হচ্ছে আমার অ্যানিভার্সারি ফাইনাল লুক। তো অনেক দিনের ইচ্ছে ছিল যে এরকম একটা আই মেকআপ ক্রিয়েট করব, যেটা অ্যাকচুয়ালি বলে মনে হয় সাবেকি লাইনার। জানি না কতটা পেরেছি করতে, তো অনেকটা আমার ভালো লাগছে আসলে। আর আপনাদের কেমন লাগছে সেটা কমেন্টে জানাবেন। মেকআপটা কেমন হয়েছে একটু জানাবেন কমেন্টে। আমার মেকআপটা নিজেরই খুব ভালো লাগছে। আর এই পিছনে যেটা দেখছেন পাতাগুলো, ওটা অনেক আগে কিনেছিলাম, কাল ডেকোরেশন করেছি। কাল নয় অ্যাকচুয়ালি, কাল করে রেখেছিলাম, আজকে এগুলো সব ফিটিংস করে লাগিয়েছি অ্যানিভার্সারির জন্য ছোট্ট একটু সাজানো। তো ব্যাক ক্যামেরায় দেখাই কেমন হয়েছে।
আপনারা যারা যারা ওয়ান বিডি শপিংয়ের ভিডিওটা দেখেছিলেন তারা জানেন যে এটা কোন দোকান থেকে কিনেছি। তো এতদিন পরে সেটা সাজানো হলো, স্পেশালি অ্যানিভার্সারির জন্য এই দেওয়ালটা একটু ডেকোরেট করলাম।
আর এই যে কিছু পাতা বেঁচে ছিল ওখানে ডেকোরেশন করার পর, সেটা আমি আমার আয়নাতে লাগিয়েছি।
গ্রিন পাতাগুলোর সাথে একটু যদি কালারফুল পাতা অ্যাড থাকতো তাহলে হয়তো আরও সুন্দর লাগতো। তবে যাই হোক, ঠিক আছে, ছোট্ট করে একটু বাড়ি সাজানোর প্রয়াস আর কি।
হাতে কিছু চুড়ি পরবো, যেহেতু শাড়িটার মধ্যে রেড আছে, কানেরও রেড পরেছি, তাই রেড চুড়িগুলোই বের করছি পরার জন্য। এই যে এই চুড়ির সেটটা, এটা পরবো। একটা হাতে পরবো না দুটো হাতে পরবো সেটাই ভাবছি। দেখা যাক।
একটা হাতেই পরলাম, আর যেহেতু আঁচলটা খুলে রেখেছি এই হাতটা তো সেরকম দেখাই যাবে না, তাই একটা হাতেই পরলাম। অ্যানিভার্সারির মেনুতে কি কি আছে সেগুলো আপনাদেরকে দেখাই একটু। আমি রান্না করিনি অবশ্য, আমার বাড়িতে যিনি কাজ করেন তেনাকে দিয়েই রান্না করিয়েছি, তো দেখাই। চিকেন কষা আছে, এটাতে আছে নর্মাল রাইস, আর এটাতে আছে মাটন বিরিয়ানি। আমি খুলবো না, ভালো করে প্যাকিং করে দিয়ে গিয়েছে যাতে গরম থাকে। তো এটাতে আছে মাটন বিরিয়ানি, আর তার সাথে আছে রায়তা, স্যালাড এইসব।
আর তার সাথে যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট, আমার বর বানিয়েছিল সেমাইয়ের পায়েস। পায়েসটা তো খুব সুন্দর হয়েছিল, সবাই বলেছে। আমি যেহেতু মিল্ক প্রোডাক্ট খাই না তাই আমি জানি না, কিন্তু বাকিরা সবাই খুব নাম করেছে যে খুব সুন্দর বানিয়েছে, সবাই খুব তৃপ্তি করে খেয়েছে। প্রথমে তো আপনাদেরকে বিরিয়ানিটা দেখাতে পারিনি, তাই খাওয়ার সময় একটা ভিডিও বানিয়েছিলাম যখন সবাই খেতে বসছে। এই যে দেখুন বিরিয়ানিটার ফাইনাল লুক, এত সুন্দর দেখাচ্ছে ওপর থেকে। তো যিনি বানিয়েছেন সত্যি অসাধারণ বানিয়েছেন। খাওয়ার পরে সবাই এটা বলছিল যে খুবই সুন্দর বানানো হয়েছে, বিরিয়ানিটা দেখতেও সেরকম কিন্তু সুন্দর হয়েছে। আমার বাড়ির ডাইনিং এরিয়াটা একটু ছোট, তারপর দুটো সোফা আছে, ডাইনিং টেবিল রাখা আছে, সে কারণের জন্য অনেকজন মানুষ এলে পর নিচে বসে খেতে একটু অসুবিধাই হয়। তাই মেয়েরা প্রথমে বসেছিল খাবার খাওয়ার জন্য, তারপরে ছেলেরা খেতে বসে। তো এই যে যখন মেয়েরা খেতে বসছিল একটু ভিডিও বানিয়েছিলাম। বিরিয়ানিটা সবাই খুব পছন্দ করেছে। যিনি আমার কুক তিনি বাংলাদেশি, তো সত্যি বাংলাদেশের মানুষরা খুবই ভালো রান্না করতে পারে কিন্তু। আজকের ভিডিও এই পর্যন্তই। Thank you.